আসসালামু আলাইকুম, হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমিনুর রহমান আমির। আমরা প্রতিদিন নিয়মিতভাবে ক্লাস করছি হোমিওপ্যাথিক materia medica, আর আমাদের বর্তমান রেমেডি চলছে সেটি হচ্ছে ওপিয়াম। সুপ্রিয় বন্ধুরা, এই ওপিয়ামের আজকে অষ্টমতম ক্লাস। তো এই ক্লাসটি আজকের আলোচনার বিষয় হচ্ছে ওপিয়ামের উদরাময়। আর আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট সবার জন্যই, যারা ডিএইচএমএস এ পড়তেছেন, যারা বিএইচএমএস পড়তেছেন বা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের স্টুডেন্ট, হোমিওপ্যাথ, হোমিওপ্যাথের সাথে হোমিওপ্যাথির সাথে সম্পৃক্ত, আর সেই সঙ্গে হোমিওপ্যাথিকে যারা ভালোবাসেন, সবার জন্য আজকের ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া আজকের ক্লাসটির মধ্যে আলোচনা হবে উদরাময়, উদরাময় বা পাতলা পায়খানা কিংবা ডায়রিয়া, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হবে। কাজেই পুরো ভিডিওটা আপনি দেখবেন, যাতে করে আপনার পারিবারিকভাবে আপনি এটার যদি জানা থাকে আপনার, তাহলে আপনি কিন্তু চিকিৎসা সেবা দিতে পারবেন। তবে পরামর্শ হচ্ছে অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক ছাড়া ওষুধ সেবন করবেন না। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের অষ্টমতম ক্লাসের আলোচনার বিষয় ওপিয়ামের উদরাময়। তো ক্লাস শুরু করার আগে রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সঙ্গে আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্টেও জানাবেন। তো সুপ্রিয় বন্ধু, ওপিয়াম কোষ্ঠবদ্ধের জন্য একটি ভালো ওষুধ হলেও, মানে কোষ্ঠবদ্ধতার জন্য বা কোষ্ঠকাঠিন্যের জন্য যদিও এটি একটি অত্যন্ত ভালো ওষুধ, কারো যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে তো সে যদি এই ওপিয়াম মেডিসিনটি সেবন করে থাকে তাহলে কিন্তু তার কোষ্ঠবদ্ধতা দূর হয়ে যাবে। এটা শিশু থেকে বয়স্কদের সবার ক্ষেত্রেই কিন্তু যদি ওপিয়ামের মানসিক লক্ষণ এবং চরিত্রগত লক্ষণের সঙ্গে মিলে যায়, আর যদি তার কোষ্ঠবদ্ধ থাকে। এই কোষ্ঠবদ্ধ সম্পর্কে আমাদের কিন্তু সাত নম্বর ক্লাসটিতে আলোচনা করা হয়েছে। এই যে কোষ্ঠবদ্ধতায় হোমিওপ্যাথিক মেডিসিন ওপিয়াম কীভাবে কাজ করে, এটি সাত নম্বর ক্লাসে আছে। আপনাকে আমি সাত নম্বর ক্লাসটা দেখার পরামর্শ দিচ্ছি। তো সুপ্রিয় বন্ধু, তো ওপিয়াম কোষ্ঠবদ্ধতায় কিন্তু একটি ভালো ওষুধ হিসেবে কাজ করলেও উদরময় কিন্তু বা পাতলা পায়খানায় কিন্তু এই ওপিয়াম বেশ ভালো কাজ করে। বিশেষ করে টাইফয়েড জ্বরের পরে, টাইফয়েড জ্বরের পরে রোগীর সম্পূর্ণ অজ্ঞান যদি থাকে, গলায় যদি তার ঘর ঘর শব্দ হয়, তার যদি নাক ডাকে, সেই সকল লক্ষণের সঙ্গে যদি উদরাময় থাকে বা পাতলা পায়খানা থাকে, অসারে যদি পায়খানা হয় এবং শিশু কলেরায় যদি খুব দুর্বল হয় বা শৈতাল অবস্থা, অর্থাৎ তার হাত পা গা গোটা শরীর ঠান্ডা হয়ে যায়, এমন যদি অবস্থা হয়, আর তার দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা যদি অসারে বাহির হতে থাকে, তাহলে কিন্তু ওপিয়াম অত্যন্ত ফলপ্রদ অপ্রসূ একটি ওষুধ, অত্যন্ত ফলপ্রসূ ওষুধ হবে ওপিয়াম সেই সময়।
গ্রীষ্মকালীন শিশু কলেরা, যদি গ্রীষ্মকালে গরমের সময় প্রচণ্ড গরম, গ্রীষ্মকালে শিশু কলেরায় কিন্তু এটাও কিন্তু সেই সময়টার জন্য কিন্তু ওপিয়াম অনেক গুরুত্বপূর্ণ রেমেডি, গুরুত্বপূর্ণ মেডিসিন। ওপিয়াম প্রয়োগে রোগীর পুনরায় কিন্তু পায়খানা এবং বমি শুরু হয়। এটা খুব একটা ভালো লক্ষণ যে রোগীর পাতলা পায়খানা হচ্ছে, তো তাকে ওপিয়াম সেবন করলে এই পাতলা পায়খানা এবং বমি আবার পুনরায় বেশি করে হবে। এটা কিন্তু খারাপ লক্ষণ না, বরং এটা এই কিছুক্ষণ পাতলা পায়খানা বেশি করে হওয়ার পর, বমি হওয়ার পর সে কিন্তু একদম আরোগ্য হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে এবং এই সামান্য প্রসাব হতে থাকে তার। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত ভালো লক্ষণ ওপিয়ামের ক্ষেত্রে। তো হয়তো অনেকেই অনেকের এই বিষয়টা জানায়নি যে ওপিয়াম খাওয়ার পর পাতলা পায়খানা আরো বেড়ে গেছে, বমি তার বেড়ে গেছে, এখন সে তো ভয় পেয়ে গেছে। না, এখনো ভয়ের কোনো কারণ নেই। যদি পাতলা পায়খানা কিংবা উদরাময় কিংবা বিশেষ করে গরমকালীন যে বা গ্রীষ্মকালে যে উদরাময় হয় বা পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া হয় বা কলেরা হয়, এই সময় যদি একটু আগে যে আমি লক্ষণগুলো আলোচনা করেছি যে গলায় ঘর ঘর শব্দ হয়, রোগী অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ, শরীর দুর্বল হয়ে যায়, শরীর শীতল অবস্থা হয়ে যায়, নাক ডাকে, হ্যাঁ, এইসব প্রবলেম শিশু কিংবা বয়স্ক সবার ক্ষেত্রেই যদি ওপিয়ামের মানসিক লক্ষণের সঙ্গে ওপিয়ামের বৈশিষ্ট্যগত চরিত্রগত লক্ষণের সঙ্গে যদি মিলে যায়, তাহলে আপনি নির্দ্বিধায় কিন্তু তাকে ওপিয়াম সাপোর্ট করতে পারেন, ওপিয়াম সাজেস্ট করতে পারেন। তো এই হচ্ছে আজকের আলোচনার মুখ্য বিষয়। তো আমাদের নবমতম ক্লাস বা যে নয় নম্বর ক্লাস সেটা হবে ওপিয়ামের অনিদ্রা সম্পর্কে, ঘুম না হওয়া সম্পর্কে। তো সেই ক্লাসটিও আমি আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ ওপিয়াম সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে ওপিয়ামের সব কয়টি ক্লাসই কিন্তু আপনাকে দেখতে হবে। তো সুপ্রিয় বন্ধু, যারা এখনও পূর্বের ভিডিওগুলো দেখেননি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর ক্লাসগুলো দেখেননি, প্রত্যেকটি ক্লাস আপনাকে আমি দেখার আবেদন জানাচ্ছি, অনুরোধ করছি। তাহলে আপনি পুরো ভাবেই একদম ওপিয়াম সম্পর্কে আপনি দক্ষ হতে পারবেন ইনশাল্লাহ। সেই সঙ্গে আমাদের নয় নম্বর ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।